নাট বলটু নাট বলটু নাট বলটু কান্ড কারতনা হে আদিকটু ডান দিকে আদিকটু ডান দিকে হে হে मस्त है এখানে এখানে ঠিক আছে এখানে আচ্ছা ঠিক আছে দিলাম কিন্তু হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আট কে দেনা আট কে দেন নাওরা হয়ে গেছে বাবা সুন্দর কি বলেন হ্যা বেশ ভালো হয়েছে একেবারে মেইন রোডে সবার চোখে পড়বে থ্যাংক ইউ নাটু বলতো আসছি রে লেখা তো আছে ঘর আছে দেখো না দেখো না একবার কল করে করছি করছি ও দাদা ও দাদা শুনুন শুনুন একবার এদিকে শুনুন হ্যাঁ দাদা বলুন ঘর লাগবে কিন্তু কিন্তু আপনি কিভাবে জানলেন ওই যে পোস্টারখানা দেখছেন ওই দেখেই বুঝতে পারলাম ও আচ্ছা আচ্ছা তা আপনার সন্ধানে কোনো ঘর আছে হ্যাঁ আর চিমানি ওই যে পোস্টকার্ডটা জানেনই তাদেরই একটা ঘর আছে আছে আচ্ছা আচ্ছা এ টেবলে টাসলোনা দে চিকানাতা এস্তে দে ভায়াবে আপনি এক কাজ করুন এখান দিয়ে সোজা চলে যান তারপর তারপর দান্ডিকে একটা গলি দেখতে পাবেন সেই গলি দিয়ে গেলেই ওই তিন নম্বর বাড়িটা হ্যাঁ বাড়ির সামনে গিয়ে কোয়ালি বাবু কোয়ালি বাবু বলে ডাকলেই হবে আচ্ছা আচ্ছা অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ ঠিক আছে ঠিক আছে নমস্কার আমার নাম আর ইনি হলেন আমার স্ত্রী হ্যাঁ নমস্কার নমস্কার তা আপনারা তাহলে ভাড়া নেবার জন্য বাড়ি খুঁজছেন হ্যাঁ আসলে দাসপাড়া এনবি স্কুলে আমার নতুন পোস্টিং হয়েছে আমি ওই স্কুলের গণিত শিক্ষক মানে ওই আমার বাড়ি থেকে এখানে ডিস্টেন্সটা অনেক বেশি হয়ে যাচ্ছে তাই চাইছিলাম এই আশেপাশে যদি একটা বাড়ি ভাড়া পাই তাহলে বড় সুবিধা হতো আপনি একেবারে ঠিক জায়গাতে এসেছেন আচ্ছা বাড়িটাকে একবার দেখানো যাবে হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই যাবে তবে আমাদের কিন্তু একেবারে নতুন বিল্ডিং তাই ডেটটা একটু সাড়ে আট হাজার অনলি হ্যাঁ আমাদের ঘরটা পছন্দ হলেই হলো খোর আপনাদের পছন্দ হবে ও প্রদিচ্ছু আচ্ছা ঠিক আছে তাহলে চলুন ঘরটা দেখে নেবেন এখান থেকে কত দূর এই পায়ে হেঁটে দু মিনিট আচ্ছা আচ্ছা চলুন আসুন আসুন ধীরে ধীরে সিঁড়ি দিয়ে উঠে আসুন এই হলো ঘর এর সাথেই কিচেন টয়লেট সব কিছু অ্যাটাচ করা এই একটাই ঘর ঘর তো এই একটাই এই শোনো না বলছি দাম আন্দাজ ঘরটা একটু বেশি মনে হচ্ছে না একটু বেশি লাগছে কিন্তু ঘরও তো পাওয়া যাচ্ছে না বলছি কি করবেন আমাদের এখনই জানাবেন না হলে আরো দুজন বলে রেখেছে তাদের মধ্যে কাউকে এটা দিয়ে দেব এমা না না আমরা আমরা নেব নেব আমরা নেব আসলে একটু আলোচনা করে নিচ্ছিলাম এত সুন্দর বাড়ি আমরা আমরা নেব ঠিক আছে তাহলে আপনার কথাটা ফাইনাল নিলাম

এইবার আসি শর্তে আবার মা ভাড়া বাড়িতে থাকবে না শর্ত থাকবে না এই বাড়িতে থাকতে হলে তিনটি শর্ত আছে শর্ত নম্বর এক রাত দশটার পর বাড়িতে ঢোকা যাবে না শর্ত নম্বর আমরা মাঝে মধ্যে বাড়ির ঘর চেক করতে আসব। দেওয়ালে কোনো দাগ বা ঘরে কোনো নোংরা পেলে মেনটেন্সের দশ হাজার টাকা থেকে এক হাজার করে কেটে নেওয়া হবে শর্ত নম্বর তিন সারাদিনে পঞ্চাশ লিটারের বেশি জল ব্যবহার করা যাবে না এই সব শর্ত লাগু থাকবে আর কোনো কারণে আপনারা যদি এগারো মাসে আর আগে ঘোড় ছিড়ে দেন তাহলে অ্যাডванসে টাকা দাও পাব ইট নাও কি আপনার রাজি তো হ্যাঁ রাজি ছুটি স্যার আপনি আমাদের পড়াতেই থাকবেন

আরে তোরা আমার ক্ষমতা জানিস না আমি ঠিক পারবো যেভাবেই হোক এই নাট সামনে আমাকে করতেই হবে যে আমি আমি সব পারি ব্যাস হয়ে যাচ্ছে দাও এইবার ওনাদের টাকাটা দিয়ে দাও গুনে নিন কলালি বাবু না না ঘুমতে হবে না আপনি শিক্ষক মানুষ আপনি কি আমাদের ঠকাবেন তাহলে তো মোটামুটি সব কথাবার্তা শেষ এই বার্তা হলে উঠা যক আজকে তো তেমন কিছু গোজ গাজ করে উঠতে পারিনি তাই আজকে আর চাটাও খাওয়াতে পারলাম না অন্য একদিন আসবেন কেমন হ্যাঁ ঠিক আছে ঠিক আছে আসব আসব অবশ্যই আসব এখন তাহলে আসি নমস্কার নমস্কার সকাল থেকে বেশি কিছু করতে পারিনি এই একটু লুচি আর না আমি যাই গরম গরম আর চারটে রুচি নিয়ে আসে স্যার আমরা কিন্তু আপনাদের বাড়িতে এলাম এবার আপনাকেও কিন্তু আমাদের বাড়িতে কাকিমাকে নিয়ে আসতে হবে হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই যাবো নিশ্চয়ই যাবো কে মানে বলছিলাম কি তোমরা তোমরা একটু বসো আমিও এই স্নানটা একটু সেরে আসি কেমন আচ্ছা আচ্ছা ঠিক আছে জল পড়ছে না কেন নির্মালা নির্মালা এ তুমি এভাবে সাবান মেখে বেরিয়ে এসেছো কেন আরে বাথরুমে তো জল পড়ছে না জল পড়ছে না কিন্তু এই তো আমি সকালে কাপড় কাচলাম জল হয়তো শেষ তাহলে মোটরটার উপর চালিয়ে দাও না দিনের বরাদ্দ পঞ্চাশ লিটার জল শেষ হয়ে গেছে আজকে তো আর মোটর চালানো যাবে না আপনারা হ্যাঁ আপনাদের শর্তের কথা মনে করাতে আসতে হলো আপনার স্ত্রী সকালে কাপড় কাচতে গিয়ে পঞ্চাশ লিটার জল শেষ করে ফেলেছে তাই আজকের জন্য জল বন্ধ কিন্তু কিন্তু আমারটা এখনও স্নান করাই হয়নি সেটা তো আমরা জানি না আমরা তো আগেই শর্তর কথা বলেছিলাম ভুল হয়ে গেছে দিদি আজকের দিনটা ক্ষমা করে দিন আসলে এক জায়গা থেকে অন্য জায়গায় এসেছি তো তাই অনেক নোংরা জামা কাপড় বেরিয়েছে সেটা আমরা বুঝলাম কিন্তু তাই বলে তো আমরা শর্ত ভঙ্গ করতে পারি না দাদু এটা কি ধরনের ব্যবহার হ্যাঁ এইভাবে আপনি জল বন্ধ করে দিতে পারেন না উনি তো এখন স্নান করতে পারবেন না এই তুই চুপ কর আমার সাথে উনাদের কথাই হয়েছিল দিনে পঞ্চাশ লিটারের বেশি জল ওনারা ইউজ করতে পারবেন না আর আপনারা শুনুন আজকে আমি মোটরের ঘরে তালা দিয়ে দিয়েছি কাল এসে আবার তালা খুলে দিয়ে যাব চলো মিত্রের বৌমা হ্যাঁ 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 চলুন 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 এইবার কি তাহলে আমাকে সারা দিন সমান গায়ে নিয়েই ঘুরতে হবে রান্নাঘরে এক বালতি জল আছে ওটাই বরং গায়ে ঢেলে নাও এই রাত দুটো সময় আমাকে কাঁচা ঘুম থেকে ডেকে আনলেন কেন বলুন তো আপনি চলুন না

তুমি ঠিক কি করতে চাইছো বলো তো কথা বলেন আপনি যেটা বলছে সেটা করুন না আচ্ছা আচ্ছা করছি আপনি কি পোচা গন্ধ? ও একের থেকে পোচা গন্ধ বের হবে না তো কি সুগন্ধ বের হবে? এইবার এই প্যাকেটটা এই লোগোর আগাই চুলে দি দি। এই ভক্তে কোন এই মিটি বহুমুখ কী করে? আসল খেলা হবে না একটু হাঁটা হাঁটি করতে হবে তাহলে যদি ঘুম আসে আরে করালি দাদু আর মৃত্যুর না হ্যাঁ ওনারাই তো কিন্তু এত রাতে কোথায় যাচ্ছেন আনটির হাতে আবার এত বড় লগা কি জানি কি করছে এত সকালে আমায় খেয়ে লোম আমি দেখছি আরে আপনারা এত সকালে আসুন আসুন ভিতরে আসুন হ্যাঁ ওই পাম্পটা চালাতে এসেছিলাম আরে আরে আপনারা দাঁড়িয়ে কেন বসুন বসুন হ্যাঁ আচ্ছা ঠিক আছে বসুন আমি চা করে আনছি ও ও ও ও কেমন ক্যামেরাটা পচা পচা গন্ধ আসছে না ও হ্যাঁ হ্যাঁ আসছে আসছে আপনাদের ঘরে কিন্তু পচেছে না কে হ্যাঁ একটা কিছু বাজে গন্ধ আমিও পাচ্ছি কিন্তু আমার ঘরে তো কিছু পচেনি হু হু অ্যা ন ন কিছু একটা পচেছে তার বন্ধটা ওই রান্নাঘরের দিক থেকে আসছে মনে হচ্ছে চলিতা চলিতা একবারে গিয়ে দেখি ঝি ঝি এইভাবে করে নোংরা প্যাকেট ফেলে রেখেছেন আপনাদের না বলেছিলাম ভোর বাড়ির নোংরা করা চলবে না ও মানে কি পটা গন্ধ না না

তোমাদের কথা যখন শোনে নি তখন ওই মেইনটেনেন্সের দশ হাজার টাকা যেটা আছে ওটার থেকে আমরা পেনাল্টি কেটে নেব দুষ্টুটি করলেও পড়াশোনাটা কিন্তু মনোযোগ দিয়েই করে এখন তো দেখছি

আরে কে কে কি আপনারা আপনার দরজায় তালা দিয়ে দিচ্ছেন কেন শর্তের কথা ভুলে গেছেন ঘড়িতে কটা বাজে ওমা কবে 10টা বেজে 7 মিনিট আর এর মধ্যে আপনারা দরজায় তালা দিয়ে দিচ্ছেন ও নিতেিলাম না আর শব্দ ভঙ্গ আপনা করতে পারব না কষ্ট মনে কষ্ট

চলো মৃত্যুর বৌমা আমাদের কাজ হয়ে গেছে কবি তুমি এবার বুঝতে পারছ তো কি জালায় আছি আমরা তার মানে কাল রাতে মিতির আন্টি আর করই দাদুকে দেখলাম ওরা আসলে মুงড়া ফেলতে গিয়েছিল তার মানে করালি দারু এই সব করে আপনাকে বাড়ি থেকে তুলে দিতে চাইছে আর 11 মাসের আগে চলে গেলে যেহেতু আপনি অগ্রিম টাকাটা চাইতে পারবেন না এটা তারই একটা প্ল্যান এবার ঠিক ধরে চিস বল্টু এ কোন ফেশা দিয়েতে পড়লাম আপনারা নিশ্চিন্তে আমাদের বাড়িতে আজ রাতে থাকতে পারেন কিন্তু মা আমাদের বাড়িতে থাকাটা তো কোনো সলিউশন না ওনারা এত টাকা ভাড়া দিয়েও নিজের ঘরে থাকতে পারছেন না এটা তো একটা পারমানেন্ট সলিউশন বের করতে হবে হ্যাঁ এটাই তো আমি বলতে চাইছিলাম এইভাবে শর্তের নামে আর কতদিন আর কতদিন অত্যাচার চলবে চলবে না আর চলবে না মানে মানে আমার মাথায় একটা জব্বর প্ল্যান এসেছে শুনুন নরুন ভাড়াটিয়া খোঁজা শুরু করুন কেন ওরা তো এখনো বাড়ি খালি করেনি আরে যা চাপ দিয়েছি আর বড় জোর দুই একদিন হ্যাঁ আর মাত্র দুই একদিন তারপর ওনারা বাড়ি কিনা অন্য বাড়িতে চলে যাবেন কি পুরো কি বললি লটারিতে পঞ্চাশ পেয়েছে বুঝলে পঞ্চাশ সেই টাকা দিয়েই বাড়ি কিনবে তোমার এই পচা বাড়িতে না আর থাকবে না গো দাদু তার উপরে যা অত্যাচার সহ্য করছে কি বলিস পঞ্চাশ পেয়েছে হ্যাঁ যে বিশাল একটা বাড়ি দেখেছে দু একদিনের মধ্যে শিফট হয়ে যাচ্ছে হ্যাঁ তাহলে আর কি আবার কোমর বেঁধে নতুন ধার ই এক করতে নেমে পড়ো ই না একটা জিনিসগুলো আবার ট্যাক করতে হেল্প করতে হবে এই সুযোগ কিছুতে হচ্ছ করা যাবে না এবার শুধু বড় বাবুকে একটা হালকার উপরে লাইট করে ইনফর্ম করে দিতে হবে কোন কি আছে এতে বড় একটু মাংস রান্না করেছিলাম তাই আপনাদের জন্য একটু নিয়ে এসেছি নিন এই মিষ্টিটাও রাখুন মানে আমরা তো কিছু বুঝতে পারছি না আপনারা হলেন আমার বাড়ির অতিথি আর এই যে খরের চাবিটাও ধরুন আজ থেকে আপনাদের যখন দরকার পাম চালিয়ে জল নেবেন কেমন এই নিন আপনাদের শত হাজার টাকা যেটা আমরা এটা এটা ফেরত দিয়ে দিচ্ছেন মানে আসলে সত্যি কথা বলতে কি সবাইকে তো আর ভরসা করা যায় না কিন্তু আপনাদের চোখ বন্ধ করে ভরসা করা যায় নি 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 ধরুন শুনলাম আপনি নাকি লটারি পেয়েছেন হ্যাঁ আপনাকে বললো এসব কথা কি আর চাপা থাকে আমরা আসলে ঘরটা ছেড়ে দেব ভাবছি আরে দিদি ঘরটা ছাড়বেন কেন আপনারা নাকি নতুন বাড়ি কিনবেন না মানে সত্যি আমরা আমাদের ব্যবহারে খুবই দুঃখিত কিন্তু বলছিলাম কি আমাদের এই বাড়িটাই কিনে নিন না কিন্তু এই মুহূর্তে এই বাড়িটা কেনার মতো টাকা আমাদের কাছে নেই কেন আপনি নাকি লটারিতে পঞ্চাশ লাখ পেয়েছেন কিন্তু আমি তো পঞ্চাশ লাখ না টাকা টাকা পেয়েছি কি আমাকে যে ওরা বললো আমরা বলেছি পঞ্চাশ পেয়েছে তুমি ওটাকে পঞ্চাশ লাখ ভেবে নিলে আমাদের কি দোষ বলতো আমার সাথে যেতেই বাজি আজকের মধ্যে আমার বাড়ি ছেড়ে চলে যাবেন যেটা কি করছে সেটা তো দেখতেই পেলাম বড় বাবু আপনি নাট বল্টু আমাকে আপনাদের নামে রিপোর্ট করেছিল আপনি নাকি ভাড়াটিয়ার সাথে অত্যাচার করছেন তাই দেখতে এলাম নিন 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 এই হলো আপনার টাকা আরে এই হলো মিষ্টি এই এইবারই আপনার আপনার যেমন ইচ্ছে তেমন থাকতে পারেন আমরা তো মিষ্টি আর টাকাটা ফেরত দিতে